কথায় আছে ক্রিকেট ভদ্রলোকের খেলা, তবে ভদ্রলোকের খেলায় দেখা যায় কিছু অভদ্র ক্রিকেটারও। মাঠের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রশ্ন রাখে, আদৌ কি ভদ্রলোকের খেলা ক্রিকেট? বল টেম্পারিং তার মধ্যে অন্যতম। এই বল টেম্পারিং বা বল বিকৃতিকাণ্ড কম দেখেনি ক্রিকেট বিশ্ব। যখনই বিপক্ষ দলের উইকেট পড়ে না কিংবা বলে সুইং হয় না, তখনই বল বিকৃতি করে জোরপূর্বক সুইং আদায়ের চেষ্টা করে বেশ কিছু ক্রিকেটার। এমন ঘটনা ক্রিকেট বিশ্বে ঘটেছে বেশ কয়েকবার। আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি সেই সব ঘটনাগুলি। আফ্রিদির বলে কামড় 2009-10 সালের দিকে বেশ সাড়া ফেলেছিল পুরো ক্রিকেট বিশ্বে। অস্ট্রেলিয়া সফরের এক ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে আফ্রিদি বল ধরে সোজা কামড় বসিয়ে দেন। সেই দৃশ্য তখন সরাসরি দেখা গিয়েছিল টেলিভিশনে। পার্থের এই কাণ্ডের পর আফ্রিদিকে 2 ম্যাচে নিষেধাজ্ঞা দেওয়া হয় আর অনুসন্ধান চালানো হয় এতে দলের আর কেউ জড়িত কিনা। সেই অনুসন্ধানে অবশ্য আফ্রিদি ছাড়া আর কারো দায় খুঁজে পাওয়া যায়নি। 24 বছরের ক্যারিয়ারে সচিন টেন্ডুলকারের ভাবমূর্তি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও বল টেম্পারিংয়ে আছে তার নামও। ঘটনাটি 2001 সালের দক্ষিণ আফ্রিকা সফরে। বল টেম্পারিং এর দায়ে টেন্ডুলকারকে অভিযুক্ত করেন ম্যাচ রেফারি মাইক ডেনিস। এতে টেন্ডুলকারকে ম্যাচ ফির 75% জরিমানা করা হয়, সাথে এক টেস্টে নিষেধাজ্ঞা দেওয়া হয়। সচিন টেন্ডুলকার অবশ্য এই অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, তিনি বলে লেগে থাকা কাদা পরিষ্কার করছিলেন, কিন্তু মাইক ডেনিস তা মানতে ছিলেন নারাজ। বল টেম্পারিংয়ে সাজা পেয়েছিলেন দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ফাফ ডুপ্লেসিসও। 2016 সালের হোবার্ট টেস্টের ঘটনা। ফাফ ডুপ্লেসিসকে টেলিভিশন ক্যামেরাতে দেখা যায় তিনি তার মুখের চুইংগাম দিয়ে বলকে পরিষ্কার করছেন। এতে বলের এক পাশ চকচকে হয়ে বলের সুইং করার ক্ষমতা বেড়ে যাবে। এই ঘটনার পর ম্যাচ রেফারি ডুপ্লেসিসকে শুনানিতে ডেকে পাঠান আর বল টেম্পারিংয়ের দায়ে অভিযুক্ত করেন। অবশ্য ম্যাচ ফি কর্তন ছাড়া কোনো শাস্তি ফ্যাফকে পেতে হয়নি। 1994 সালে বল টেম্পারিংয়ে অভিযুক্ত হন সাবেক ইংলিশ অধিনায়ক মাইক আথারটন। সেই ম্যাচে দেখা যায় আথারটন পকেটে হাত ঢুকিয়ে কিছু একটা বের করছেন আর সেই অজানা বস্তুটা বলের ওপর লাগাচ্ছেন। আথারটনের দাবি অবশ্য তার হাত গরমে ঘেমে যাচ্ছিল বলে তিনি পকেটে হাত দিয়ে কিছু একটা দিয়ে হাত মোছার চেষ্টা করছিলেন। আথারটনের ব্যাখ্যার বিপরীতে তাকে দায়ী হতেই হয়। শেষ অবধি শাস্তি হিসাবে 2000 পাউন্ড জরিমানা করা হয় আথারটনকে।
2006 সালে ওভালে পাকিস্তান দলকে বল টেম্পারিংয়ের দায়ে মাঠেই অভিযুক্ত করেন ম্যাচ আম্পায়ার ড্যারেল হেয়ার। আম্পায়ারের সেই অভিযোগের পর মাঠে থাকা পাকিস্তানি অধিনায়ক ইনজামামুল হক ক্ষিপ্ত হয়ে ওঠেন আর দলবল নিয়ে মাঠ ছেড়ে চলে যান। পরে সেই ম্যাচে ইংল্যান্ডকে জয়ী ঘোষণা করা হয়। ইনজামামুল হক অবশ্য পরে দল নিয়ে মাঠে নেমেছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। বল টেম্পারিংয়ে সবচেয়ে সাড়া জাগানো ঘটনা বলতে বললে মনে হয় এই ঘটনার কথাই সবার সামনে আসবে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেই ম্যাচে অস্ট্রেলিয়ার ওপেনার ক্যামেরন ব্যানক্রফটকে দেখা যায় বলের ওপর স্যান্ডপেপার জাতীয় কিছু ঘষতে। পরে অবশ্য জানা যায় এটি ছিল দলের লিডারশিপ গ্রুপের সিদ্ধান্ত, যে গ্রুপে ডেভিড ওয়ার্নার আর স্টিভেন স্মিথ ছাড়া কেউই ছিল না। এই ট্যাম্পারিংয়ের শাস্তি হিসাবে স্মিথ আর ওয়ার্নারকে এক বছর ক্রিকেট থেকে দূরে থাকতে হয়। কোচ ড্যারেন লেহম্যান ও পদত্যাগ করেন এই ঘটনার জের ধরে।